শহর বহরমপুরে গুলিবিদ্ধ তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। আজ দুপুর 1টা 30 মিনিট নাগাদ বহরমপুর থানার অন্তর্গত চালতিয়া এলাকায় এই ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রের খবর, তার বাড়ির কাছে একটি ফ্ল্যাটের নিচে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। হাতে, গলায়, ঘাড়ে এলোপাথাড়ি গুলি চালানো হয় তার উপর। গুরুতর আহত অবস্থায় সত্যেন চৌধুরীকে চিকিৎসার জন্য ভর্তি করা হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বহুতলের কাছে বসে ছিলেন তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। দুষ্কৃতীরা তাকে বসা অবস্থায় লক্ষ্য করে গুলি চালায়। সেখান থেকে তাকে সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে। এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।
করে ঘটলো মানে একটা অবাস্তব একটা ঘটনা ঘটে গেল। ব্যাপারটা হচ্ছে, আমি এক সপ্তাহ ছিলাম না, আমি হায়দ্রাবাদে গেছিলাম, গতকালকে আমি এসেছি। তো আমি সঞ্জয় বলে দাস বাড়ির সামনে একটা ব্যাংক ভাড়া করে দিই, ভাড়া ব্যাংক করেছে, ওর কাছে আমি 3000 টাকা নিয়েছিলাম। তো আমি দাদাকে আজকে ভাকরির মধ্যে জাস্ট দাদার কাছে গেছি, যখন ঘটনা ঘটে তার 2-3 মিনিট আগে আমি দাদার কাছে বললাম টাকাটা সঞ্জয়কে দিয়ে দিও। তখন শম্ভুদা বয়স্ক করে আর দাদা বসেছিল, ও ফ্ল্যাট, যে ফ্ল্যাটটা নিজে হাতে তৈরি করছে, নিচে বসেছিল, লেবার পেমেন্টগুলো করে, ওই টাইমে লেবার পেমেন্টগুলো করে, দুটো বা ইয়ে করে দিয়ে নিচে তিন চারটে লেবার কাজ করছিল, দিয়ে পেমেন্টের জন্য হিসাবপত্র করছিল। আমি সে সময় আমি ঢুকলাম, দিয়ে দাদা বললো কেমন আছে? আমি বললাম ভালো আছি। দিয়ে লেবারগুলো বললো তাহলে একটু পরে আয়। দিয়ে একটা ফোন আসলো ওর কাছে, দিয়ে ওই ফিস্ট ফিস্ট আছে রবিবার বলে সেই জিজ্ঞাসাবাদ করছে। দিয়ে একটা বললো না কারকে ফোন করে যায় না, কার ফোন, তো বললো একটা আজকে নেমন্তন্ন আছে, জাস্ট খাবো না, একাদশী, যাবো দেখা করে চলে আসবো। দিয়ে বললাম ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি যাও দেখা করে চলে এসো। আর
কি উদ্দেশ্যে এই গুলি, কি মনে করছেন?
আমি তো ওর সঙ্গে তো সেরকম তো শত্রুতা তো আর পরবর্তীতে কোনো ছিল না, কিন্তু
কি কোনো রাজনৈতিক কারণ না কোনো ব্যবসায়িক শত্রুতা, কি মনে হচ্ছে?
এখন গুলি যাচ্ছে, এখন হতেও পারে ব্যবসায়ী হতে পারে, রাজনীতি হতে পারে, এখন কনফার্ম কিছু বলতে পারছি না। ও তো রাজনীতির মধ্যে এখন ডিটাচ ছিল পুরো, কোনো পদে ছিল জেনারেল সেক্রেটারি, সে জেনারেল সেক্রেটারি পদে ছিল, জেলা সাধারণ সম্পাদক হিসাবে ছিল।
আততায়ীরা কিভাবে এসেছিল?
আততায়ীরা কিভাবে এসেছিল সেটা আমি ঠিক মানে নিজে চোখে দেখে না, বাইকে শুনলাম বাইকে এসেছিল, মানে জাস্ট আমি বেরিয়েছি, বেরিয়ে 1 মিনিটের মাথাতেই ঘটনা।
কতজন ছিল বাইকে?
তিনজন শুনলাম।
তিনজন এসেছিল।
যেটা আমি আর একটা শুনলাম এখানে বুকে এখানে আছে, মানে মাথাতে মনে হলো ফেটেছে, কান দিয়ে রক্ত বেরিয়ে।
কোথায় লেগেছে গুলি? কোথায় কোথায় লেগেছে? কি রানিং অবস্থাতে গুলি করেছে না নেমে?
না, ও কাছ থেকে, ও বসেছিল চেয়ারে, একদম ও বসেছিল, তখন ও বেরায়নি, তো আমিও বেরিয়েছি, তখন ও লেবারের সঙ্গে কথা বলছিল, মানে যা হয়েছে সামনাসামনি একদম।
খুব কাছ থেকে গুলি করেছে।
ও হয়তো প্রস্তুতি ছিল না, আর বয়স্ক মানুষ হট করে ঢুকেছে, এরকম ঘটনাটা ঘটে গেছে।
আপনার নাম?
আমার নাম যুগল হালদার।
রিসেন্ট এমন কিছু ঘটেছিল বিজনেস বা রাজনৈতিক ক্ষেত্রে যা কোনো কারোর সাথে খুব,
না, আপনারা তো খুব কাছের লোক ছিলেন, সেটা বলতে পারবেন।
একদম
আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন, দীর্ঘদিন ধরে রয়েছেন ওনার।
হ্যাঁ ছিলাম, আমি নিজের দাদার মতো মানতাম, একটা গার্জেন ছিল।
কখনো কি বলেছিল যে কোনো কিছু এই ঘটনা ঘটতে পারে?
সেরকম তো বুঝি না, একটা এর আগে একটা জমি জায়গার সংক্রান্ত একটা বিবাদ হয়েছিল, মানে কার জমি কীভাবে, মানে একটা আমাদের সুতির মাঠে একটা উনি একটা গণ্ডগোল একটা হয়েছিল, মানে সে সময় যখন মানে গণ্ডগোলটা তখন এই মুহূর্তে ছিলাম না আমি, শুনলাম যে এরকম একটা জায়গা অন্য লোকের জায়গা এরকম ইয়ে করেছে, ওই নিয়ে একটা পাঁচিল মাচিল ভেঙে দিয়েছিল, নিয়ে একটা এরকম জায়গা সংক্রান্ত হয়েছে। তার পরবর্তী কোনো কোনটা থেকে সেটা সুতির মাঠে, হ্যাঁ সুতির মাঠ এলাকাতে একটা জায়গা নিয়েছিল, তো ওই জায়গাটা ঝামেলা বলতে একটা পঞ্চায়েত ভার্সেস ইয়ে ছিল, তো ইনলিগাল জায়গা বলে সে পঞ্চায়েত ভেঙে দিয়েছিল, এটুকু আমি
কোথায় কোথায় জায়গাটা কোথায়? সুতির মাঠ এলাকায়। গন্ডগোল ঝামেলাটা কার সঙ্গে হয়েছে?
কি মনে হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্যে মনে হচ্ছে গুলিকে নাকি?
জেনেছিলাম। এখন কনফার্ম কিছু বলতে পারছি না আমি।
কি অবস্থায় আছে এখন, কি আপনারা জানতে পারছেন কিছু? এখন কি অবস্থায় আছে?
নেই,
উনি মারা গেছেন?
মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার দিয়েছে, ডাক্তার ডিক্লেয়ার করে দিয়েছে।
চিকিৎসক বলেছেন?
আমার নাম যুগল হালদার।